আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নিউজে। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভারত পাকিস্তান যুদ্ধের আরেকটা আপডেট news আপনাদের সামনে এই মুহূর্তে আমি নিয়ে এসেছি। চলুন নিউজটিতে কি লিখেছে আগে আমরা সেইটা দেখি। ভিউয়ার্স, ভারতের রাফাল যুদ্ধ বিমান ভূপাতিতের সত্যতা নিশ্চিত করল ফ্রান্স। এর ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। ভারতের অন্তত একটি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করেছে PAKISTAN, এমন খবর দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। ফ্রান্সের এক শীর্ষ গোয়েন্দা কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানানো হয়। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো কোনো যুদ্ধক্ষেত্রে ফ্রান্সের উচ্চ প্রযুক্তির এই যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার খবর পাওয়া গেল। PAKISTAN দাবি করেছে তারা এখন পর্যন্ত ভারতীয় বিমান বাহিনীর পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি ছিল রাফাল। তবে ভারত তাদের কোনো বিমান ভূপাতিত হয়নি বলে দাবি করেছে। ফরাসি ওই কর্মকর্তা সিএনএনকে জানান, PAKISTAN একাধিক রাফাল ভূপাতিত করেছে কিনা তা নিয়ে এখন তদন্ত চলমান। এদিকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে যে একটি বিমানের ভাঙা কিছু যন্ত্রাংশের ছবি প্রকাশ করা হয়েছে, সেখানে ফরাসি একটি নির্মাতা প্রতিষ্ঠানের নাম দেখা যাচ্ছে। তবে এসব ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধ বিমানের অংশ কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত কিছু বলা যায়নি। রাফাল ভূপাতিতের বিষয়ে সিএনএনের তরফ থেকে যোগাযোগ করা হলেও বিমানটির নির্মাতা প্রতিষ্ঠান দাসো এভিয়েশন ফ্রান্সের সেনাবাহিনী কোনো মন্তব্য করেনি। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। যুগান্তর থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভারত পাকিস্তান যুদ্ধ চলমান অবস্থায় উত্তেজনা টানটান। আমরা যে কোনো দেশে এই ধরনের রক্তক্ষয়ী যুদ্ধের বিরোধী, তাই আমরা আশা করব আলোচনার ভিত্তিতে দুই দেশের এই ধরনের রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে পিছু হটবে এবং যার যার দেশকে, দেশের মানুষকে নিরাপত্তা বিধান করবে। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন।